তো হ্যালো গাইজ, আমরা আছি এখন কুষ্টিয়া হরিপুর ব্রিজের উপরে একটা বালুর বোর্ড নিয়ে একটা ভিডিও হবে। দেখেন নদীর ভিতর থেকে একটা বালির বোর্ড আসছে, ঠিক আছে। একটা এই বালির বোর্ডে 14,000 ফিট বালি আছে। যদি এটাই কনভার্ট করা যায় তো মনে করেন যে ডাম ট্রাক আছে, ডাম ট্রাক 11খান আটবে, ঠিক আছে। ওর ভিতরে যে পরিমাণ বালি আছে আর কি, 11টা ডাম ট্রাকের বালি আছে বোর্ডের ভিতরে। বোর্ডটা অনেক বড়, ঠিক আছে। এই একটা বোর্ডের দাম 1 কোটি টাকা, ঠিক আছে। পানির ভিতর থেকে চলে আসছে দেখেন, এখন ব্রিজের থেকে এই সাইড থেকে ওই সাইডে যাবে। এখন মনে করেন এই বালি, একটা প্রশ্ন জাগতে পারে যে বালিটা কিভাবে আনলোড করবে। এই বোটের ভিতরে মনে করেন এক সাইড থেকে পানি ঢুকাবে আর বালিটা গলবে, আর পানির বড় পাম্প আছে, এই পাম্পটা মনে করেন এই বালির ভিতরে বসায়ে এই বালিটা মনে করেন সেকে একবারে ডেঙায় উঠাই দেবে, ঠিক আছে। তো এইভাবেই মনে করেন এই বালিগুলো আনলোড করে। ওই যে চর দেখাচ্ছে না, বালি চর, এই যে পানি থেকে বালি চর দেখাচ্ছে, এই চরের উপরে মনে করেন আছে পানির পাম্প বসাইয়ে পাইপে করে মনে করেন এই বালি বোটের ভিতর থেকে একবারে ডেঙায় উঠাই দেবে, ঠিক আছে। এটা হচ্ছে সিস্টেম।